সুপ্রভাত সবাইকে। তো এখন বাজে 8:30 বেজে গেছে, এখন থেকে ভিডিওটা শুরু করছি। উঠে গেছি অনেক ভোরে। আমার দাদার মেয়ে কখন ফোন করেছে জানো? 5টার সময় ফোন করেছে। মানে কেমনটা রাগ ওঠে। ও আমার সাথে ইয়েতে যাবে, মানে ভেলুরে যাবে, বাড়িতে কি অশান্তি করছে দাদার মেয়ে টগর। তো এখন আবার ভিডিও কল করলো। ওর সে মানে দেখাই হচ্ছে না কি কি নিয়েছি, কি ব্যাগ গুছিয়েছি। আমি পিসির সাথে যাব, আমি পিসির সাথে যাব, ওরা ফোন করতে দিচ্ছে না। 5টা 6টা বলছে এই না পিসি যাবে আজকে, বিরক্ত করিস না, এতবার ফোন করিস না, রোজ ফোন করিস ঠিক আছে। তো ও সেই এখন আবার ভিডিও কল করলো, দিদিভাইরে দেখলো, আমারে দেখলো, তা সেই বাড়িতে উন্মাদ পাগল করে দিচ্ছে যে যাবে আমার সাথে যাবে। তো আমি মানু উঠে গেছে অনেক তাড়াতাড়ি, ও ঘর পরিষ্কার করছে, মানে ওর পড়ার টেবিলগুলো। আজকে তো বই জমা নেবে, বই বলতে কি 3টে বই তো হচ্ছে বই রানীর কাছে দিয়ে দিচ্ছে, রানী এসে তো স্কুলে যাবে। আর আমি বললাম বাবা তুই এক কাজ কর, পড়ার টেবিলগুলো একবারে গুছিয়ে থুয়ে যা, তোর মানে পুরোনো যা এই খাতা টাতাগুলো এক জায়গায় গুছিয়ে রাখ, কারণ ঘর নোংরা থাকলে কেমন লাগে, আর দেখবি ইঁদুর টিঁদুর হবে। তো ওইদিকেও টেবিল মেবিলগুলো গুছাচ্ছে। আমি উঠেছি জানো 6টায় উঠেছি, 5:30 অ্যালার্ম দিয়েছি, 5:30টায় উঠিনি, উঠে 6টায় উঠে উঠান ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে বাসি কাপড় ছেড়ে আমি চা খেয়েছি। ও দাদু উঠেছে 8টায়, মানু উঠেছে 8টায়। তো এখন আবার চা করলাম, ওরা ফ্রেশ হলো, তারপরে চা করলাম, চা খেয়েছি। তো আমি উঠে আগে ভিডিওটা এডিটিং করেছি। কালকে শুতে শুতে 11:30 বেজে গেছে। আর সত্যি শঙ্খ যে ওষুধ দিয়েছে, মানে এক ডোজ খেয়েই আমি অনেকটা ভালো আছি। তো 11:30টার সময় দুপুরবেলা তো শুতে পারি না কোনোদিনও, তো আমার এত ঘুম পেয়ে যায়, আমার 9:30 10টা বাজলেই ঘুম পায়, আমি ফোন দেখতেই পাই না। তো কালকে আমার শুতে শুতে 11:30 বেজে গেছে, তো আমি আর ভিডিও এডিটিং করতে পারিনি। তারপরে এই সকালবেলা উঠে এই বাসি কাজ সেরে চা খেতে খেতে দেখছি এরা কেউ ওঠেনি, আর আমার ঘুম থেকে উঠে চা লাগেই, মানে আমি উঠান ঘর ঝাড় দিয়ে নাইটি ছেড়েই আগে আমার চা বানাতে হয়। তো চা খেয়ে আমি ভিডিওটা এডিটিং করে নিলাম, কারণ দিনের শেষে মনে হয় যেন যতই হাজার কষ্ট হোক ভিডিও ছাড়ার চেষ্টা করি। 50 টাকা পেলেও ওটা আমার মানুষ ট্রিটমেন্টের কাজের জন্য লাগবে 50 টাকাটা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি সকালবেলায় সীতুর মা এসে এসে বলছে রূপা কখন বেরোবে, আমি শুনছি ঘর থেকে, বলছে বিকালে বেরোবে, বলছে এখনই ব্যাগ ট্যাগ বের করেছে। এই দেখো, কারণ কি বলতো, এইখানে না ব্যাগ ট্যাগগুলো বের করে রেখেছি, কারণ প্রেশার কুকারে এই দেখো আমি কালকে ভরিনি, এখন সকালবেলা একটু ওদের ডালে চালে খিচুড়ি করে দেবো মানুকে। ও কনাদি, কনাদি আসো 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 আসো। ও কালকে তো এই আজকে তো চলে যাবো, তোমার শ্বশুরের দায়িত্ব তো তোমার প্রতি তো থাকলোই। আর হচ্ছে ওদি ওই দুধ রয়েছে কালকে, ওই আমি মানে দুধ মেয়েও খায় নাই, মেয়ে একবার খাইছে, আর এখনো দুধ রয়েছে। আমি বলি, মেয়ে আমি খাবো না আজকে দিদি দুধ। ওই হচ্ছে কালকে রাত্রেই কইছিল মাসিরে দিয়ে দাও, আমার কালকে ব্যাগ গুছাইতে গুছাইতে 11:30 বাজছিল।
এই যে বন্ধুরা, তোমরা তো দিদিরা চেনোই, তোমরা আমার অনেক গল্প করো দিদির কথা, যে এই বাবার দায়িত্ব তো দিদির কাছেই দিয়ে যায়, সবসময় ঘাড়ে দিয়ে যায়। তো আগেরবার বাবা কাছে কইতে কল লাগতো না, এর জন্যই আমি কইনি। আর কি এবার আমি আর কি কব তুমি কও, তো এর জন্যই হচ্ছে ব্যাপার।
আর বলার দরকার নেই।
তো এই যে দিদির কাছে দিয়ে গেলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কাজ বাজ শুরু করি।
তো দেখলে কণাদির সাথে কথা বললাম, তো কণাদির সাথে কথা বলে তো যেটা সামনাসামনি বলতে পারলাম না, তো আমি তোমাদের সবটাই ভেঙে বলবো। এই যে একটু খিচুড়ি করছি, আগে এই যে 3 মাস আগে যে ভেলুরে গেলাম, তো দিদিকেই তো সবসময় বলে যাই কণাদিকে, আজকে প্রায় 1 বছর ধরে যে দিদি বাবাকে ভাত দেওয়ার জন্যে, আবার আগেও দিয়েছে। তো আগের 3 মাস আগের ব্যাপারটা যা হয়েছিল, আমাকে বললো আমি হোটেল থেকে এনে খাবো, তুই কণাকে বলিস না। তার কারণ আছে, কারণ কণাদির স্বামী হচ্ছে মানে ওই একটু প্যারালাইসিস টাইপের মতন, তো এবার দিদিরও একটু বাড়ির দিকে কষ্ট হয়, তবু দিদি বাবাকে দেয় এমনি আর কি, যে সুনীলদা খাইছেন নাকি, সবসময় এরকম এসে জিজ্ঞাসা করে। তো দিদি আমার বলছে তুই তো এবার যাওয়ার সময় বললি না যে তোর শ্বশুরকে ভাত দেওয়ার জন্যে। তো আমি বলছি, পরে বাড়ি আসার পরে শুনছি বাবা কণাদির কাছেই খেয়েছে। আমাকে বারবার বলছে তুই কিন্তু কণারে বলবি না, তুই কিন্তু কণারে বলবি না। তো দিদি মনে নয় ভীষণ কষ্ট পেয়েছে, আমি দিদিকে বলিনি। এবার আমাকে জোর করছিল যে তুই কণাকে বলবি না, আমি হচ্ছে হাসপুর হোটেল থেকে এনে খাবো। তো এর জন্য আমি না, উনি যেহেতু না করছে, উনার আগ বাড়িয়ে উনি বারবার এসে বলছে, অনুরোধ করছে তুই কিন্তু কণারে কবি না, কণারে কবি না। তো এর জন্যে কিন্তু আমি দিদিরে না বলিনি, দিদি মনে মনে ভীষণ কষ্ট পেয়েছে। আমি আসার পরে দিদি আমাকে বলেছে, পরে এসে উনি আবার বলছে আমার শ্বশুর যে আমি কণার কাছে খেয়েছি। এটাই হচ্ছে ব্যাপার। আমি বললাম তাহলে কেমন আমাকে তুমি দিদির কাছে মানে খারাপ করলে, আমি দিদির কাছে কতটা খারাপ হয়ে গেলাম।
কেন তোর ব্যাগে কি হয়েছে? আরে আমার ওই ব্যাগে কি জায়গা হবে? দেখো একদম আজকে স্কুলের খিচুড়ি, স্কুলের খিচুড়ি, স্কুলের খিচুড়ি, একদম পুরো স্কুলের খিচুড়ি মানু।
দাও খাই,
হ্যাঁ গরমে দাঁড়া, একটু ঠান্ডাও
আমাকে আর দিও না।
না, তোকে আর দিচ্ছি, তুই কি আর খেতে পারবি সে আমি জানি না। আজকে স্কুলের মতনই কিন্তু হয়েছে, কেন যেরকম স্কুলে খিচুড়ি দিত গন্ধটাও কিন্তু সেরকম হয়েছে, একদম তেল ছাড়া রান্না।
এটাই তো খেয়ে শুধু মোটা চাল, শুধু মোটা চাল,
হ্যাঁ মোটা চাল, হ্যাঁ আমাদেরটাও আজকে মোটা চাল, ও কিছু হয় না, রেশনের চাল খেলে ভালো করে।
ওরা মোটা চাল দিত, তাই এর মধ্যে সবজি দিলে ভালো লাগে।
আমারও গাজর পছন্দ হয়নি, এর জন্য আমার যে জিনিস পছন্দ না হবে আমি সেই জিনিস খাবো না।
সোয়াবিন দাদু কত দিচ্ছে।
কি নেবা দা?
চিনি দাও 50, চিনি দাও 50।
হ্যাঁ চিনি দেবো 50 তো 55
হাওড়াতে
হাওড়ার থেকে।
কেন আমরা যেতাম ওই 11:55 গাড়িতে।
তোমরা কি কেরালাতে কাজ করতা?
হ্যাঁ,
ও দুধ হচ্ছে তুমি বাবার ওই দিয়ে যেও 250 করে, ঠিক আছে? আমি যে কদিন না আসি, আর যদি মানে গরম করে খেতে পারে আর কি, তাই বলছি, যদি গরম করে খেতে পারে, স্টোভটা যদি জ্বলে, স্টোভটা ভালো না তো এর জন্য।
দিয়ে যায় তো। হ্যাঁ, গরম করে খেতে পারবে। একটু কদিন একটু কষ্ট হবে খাওয়ার না।
না আমি কনাদির কাছে বলে যাই, কনাদি দেয়, কনাদি গরম গরম তিন বেলায় দেয়।
চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। আমায় বলে লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
বাজনা বাজা।
পথিকয় ভেব না রে ডুবে যাও রূপসাগরে, পথিকয় ভেব না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
তো বন্ধুরা দেখলে অনিশ গান গাইলো। তো অনিশের স্কুলেও থ্রিতে পড়ে, এবার ফোরে উঠবে। তো কেজি স্কুলে ওই গান আর কি, মানে কি বাবা ওদের আজকে ওদের স্কুলে কোনো প্রোগ্রাম টোগ্রাম, যাই হোক আমি অতটা জানি না। তো ও দিদি বিনিতা, এটা হচ্ছে বিনিতার ভাই, তো ওই হচ্ছে বিনিতা গেছে পড়তে। এবার অনিশের আজকে স্কুলে গান গাইতে হবে, তো আগের থেকে মানে গানটা তোলেনি। তো এবার আমিও চলে যাবো, আমিও ব্যস্ত। ওদের তো একটাই ফোন নিয়ে গেছে, আর আমার দুটো ফোন, একটা ছোট একটা যেটা ভিডিও করে রিয়েলমি, আর ওটা হচ্ছে ইনফ্যাক্স। তো দিদি তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে এসে রিমি ভাইয়ের গানটা তুলে দে। তো আমি বলছি আমি চলে যাব। তো মানু গানটা তুললো, বললো ভাই একটু গানটা ভালো করে কর, আমি তোকে ক্যামেরা করি। তো মানু অনেকক্ষণ ধরে বসে বসে খিচুড়ি খেতে খেতে, আর খিচুড়ি তো করলাম দেখলে, এই দেখো কালকে বললাম না ব্যাগ গুছাইনি, এই দেখো প্রেশার কুকার, চায়ের বাটি, চায়ের ছাঁকনি, চায়ের কাপ, এগুলো এখন রোদ্রে দেবো, সব মেজে নিয়ে আসলাম। তো খিচুড়ি বাবাকে দিলাম, মানু খেলো আর অনিশ খেলো, ওরা তিনজন খেলো। যেটুকু ছিল একদম পুরো পরিষ্কার, এক ফোঁটাও ফেলানো যায়নি। তো মানু খেতে খেতে অনিশকে গানটা তুলে দিল। আমি তাই বলছি যে দেখ ছোট ভাই বোন থাকলে বড় দিদিদের মানে দাদা দিদিদের অনেক কর্তব্য, মানে বিনিতা নেই, ও গানটা তুলে দিল সুন্দর করে। তো এখন বাড়িতে আবার জোরে জোরে চেঁচাচ্ছে আর গানটা গাচ্ছে, আমি এখান থেকে শুনছি আর হাসি। তো যাই হোক আমার অনেক লেট হয়ে যাচ্ছে, আমি এগুলো রোদ্রে দিই বাবা, এগুলো রোদ্রে দিই, তারপরে এগুলো ব্যাগে ভরবো। ব্যাগে তো মনে হচ্ছে না জায়গায় তো হবে। তো মানু এইদিকে, ওই বাবারে তারা রাখি, তো মানু এইদিকে কাটাকুটি করছে পেঁয়াজ রসুন। আমি একটু মাংস আনতে দিলাম বাবার কাছে, মাংস নিয়ে আসলো, আমি দোকানে ছিলাম। তো রান্নাটা একটু লেটেই করবো, আমি সকালবেলা খাইনি, কারণ ভাতটা দুপুরবেলা খাবো, রাত্রের জন্য নিয়ে যাবো, আর কালকের জন্য ভাত নেবো, ওই জল ঢেলে রাখবো, পেঁয়াজ লঙ্কা লবণ নিয়ে নেবো কালকের জন্যে। ঘরের খাবার খেতে হবে, এইটাই আর কি, যে বাইরের থেকে খাবার। বন্ধুরা এখন বাজে প্রায় 1টা বাজতে গেছে, আমার স্নান হয়ে গেছে, স্নান করে ওই দিক দিয়ে ধূপ ধুনো পুজো টুজো দিয়ে কমপ্লিট। আর তারপরে তোমাদের সাথে আমি ভিডিও করিনি, রান্না সব কিছু গোছানো গোছানো কমপ্লিট, ভাতের জল টল মানে মশলা টশলা A to Z কাজ সব কমপ্লিট। মানু ওইদিকে স্নান করছে, আমি বললাম তাড়াতাড়ি স্নান করে রোদে বস, কারণ এই দেখো খাবারটা তো নিয়ে যাবো, একটু লেট করেই করছি, খাবারটা নিয়ে যাবো, প্লাস কালকে খাবো পান্তা ভাত। তো এর জন্য একটু আর কি লেট করে রান্না বসাচ্ছি, যে স্নান টান করে সব কিছু গুছিয়ে কমপ্লিট করে। বাবা আবার গেছিলো, আমরা থাকবো না বলে সেই দোকানের মাল আনতে গেছিলো, তো এইদিকে দোকানও সামলাচ্ছিলাম, তো প্রচুর মাল এনেছে, বলছে তোরা থাকবি না ঠিকঠাক মতন দোকানে, এর জন্য একবারে মাল নিয়ে এসে এবার বাজারে গেলেই উনি তো জানোই লেট করে। তো যাই হোক, গোছানো গোছানো রান্না করতে বেশিক্ষণ লাগবে না, ডাল আর মাংসটাই করবো। তো চলো উনানের দিকে যাওয়া যাক সেবা সেবা দিয়ে।
তো দেখো এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে মাংস করব, আর ডাল করব একটুখানি বাবার জন্য আর আমার জন্য। তো চাল একটু বেশি নিয়েছি, কারণ ভাত কালকে আমরা টেনে নেব, আর বাবা আজকে আর কালকে খাবে। যদিও কণাদি তো দেবেই, আর তাছাড়াও আমি বলেছি যে যদি ঠান্ডা ভাত থাকে একটু স্টোভে গরম করে নেবে। এখন তো এই দিকটা তো প্রচুর পরিমাণে শীত পড়ে গেছে, ভাত থাকবে, কোনো অসুবিধা হয় না, নষ্ট হয় না। তো যেটুক তেল দিয়ে আলু ভাজলাম, তো এইটুক তেল দিয়েই 500 মাংস রান্না করেছি। তো মাংসটা না আজকে ছিল না, তার মধ্যে টমেটো। তো মানু বলছে আজকের মাংসটা টেস্ট হয়নি, টমেটো মমেটো দেওনি, আর মশলা বেশি দেওনি, মশলা একদম হালকা দিয়েছো, না শুকনো লঙ্কা দাও তুমি, না তেজপাতা দাও। আমি বললাম আমি হালকা মশলা দিয়েই করবো, তোর ভালো লাগলে খা, না ভালো লাগলে না খা। একটা পেঁয়াজ দিয়েছি সোমবার, আর অর্ধেকটা পেঁয়াজ বেটে দিয়েছি। আমি বললাম একটা জায়গায় যাবো, এত তেল মশলা খাওয়াটা ঠিক না। আর এইদিকে দেখো আমি সবসময় মাংসতে পেঁয়াজটা ভেজে না একটু রসুনটাও না হালকা ভেজে নিই, তাহলে কি ওই রসুনের কিন্তু গন্ধটা থাকে না, রসুনটা ভাজা ভাজা হয়ে যায়, একটা সুন্দর সেন্ট আসে, কাঁচা কাঁচা রসুনের গন্ধটা আসে না। তো একটু 5-7 মিনিট বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে কিন্তু ওই যে আদা জিরে আর একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। তো টমেটো নেই, মশলাটা ভীষণ পরিমাণে কম, দেখতেই পাচ্ছ মাংস হিসাবে আলু হিসাবে। আলু একটু মানু বসে বসে কেটেছে, উনি তো মশলা মানে কাটতে ভালোবাসে, তো আলু অনেকটা কেটে ফেলেছে। তো আমি বললাম কিরে এতটা আলু কাটলি কেন? বলছে নিয়ে যাবো। আমি বললাম কত আর নেবো, নাই 2 পিস নাই 4 পিস নেবো।
তো বন্ধুরা এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলো, খাওয়া দাওয়া হয়ে গেলো, বাবাকে খাওয়া দিয়ে আসলাম। মানুষ তো অনেক আগেই দিয়ে দিচ্ছি, মানুকে এখন লেবু দেবো। তো 2টো বেজে গেছে, দুটো কোথায় 2:30 বেজে গেছে, মানে কি করে যেন যাওয়ার দিনকে বেশি বেলাটা চলে যায়। তো এই যে সবকিছু ব্যাগিং মানে ব্যাগ কমপ্লিট। আর এখানে এখন এগুলো নিতে হবে, এটা হচ্ছে মানে ওই
আর রাত্রিবেলা খাওয়ার জন্য এখন দেখো শীতের দিন থালায় বেড়েছি, সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গেছে। আর যা ঠান্ডা আমাদের এখানে, আর এখানে একটুখানি দেখো একটুখানি ভাত নিয়েছি। তো এগুলো হচ্ছে কালকের জন্য, সব কিছু এদিকে গুছিয়ে গেছে কমপ্লিট। এখন বাবাকে ওই কাল মানে রাতের ভাতটা দিয়ে যাবো, আর কালকে যদি সকালে বাসি ভাত খাই খাবে। তো এদিকে হচ্ছে বাসন টাসন মাজবো, উঠান উঠান ঝাড় দেবো, বারান্দা বারান্দা ঝাড় দেবো, মানে কি করে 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 যেন বেলাটা চলে যাচ্ছে। মানুকে আগে লেবুটা দিয়ে নিই। দুপুরের খাওয়া আমাদের শেষ। মানু আমার ছোট ফোনটা দেখছে, আর ওকে লেবু কেটে দিলাম, লেবু খাচ্ছে। আর এইদিকে দেখো বাবাকে ভাতের হাঁড়িটা দিয়ে আসলাম, আমাদেরও ভাত টাত একদম গোছানো রেডি। যতটা পারি, বাবা বলছে উঠান ঝাড় দিতে হবে না, আমি দেবো আমি দেবো। তো যতটা পারি আমি বলছি যাওয়ার আগে সন্ধে দেবো। এবার সন্ধে দেওয়ার আগে যদি ঘর উঠান না ঝাড় দিই ভালো লাগে, যতই একটা জায়গায় যাই। আমি বললাম যতক্ষণ হাতে টাইম আছে ততক্ষণ করার চেষ্টা করি, তারপরে তো তুমি কালকের থেকে তুমিই করবে, কালকের থেকে তো আর আমি করব না। তো আমি যতটা পারি করে যাই। তো এইদিকে দেখো সব বাসন টাসন কড়াই টড়াই একদম পরিষ্কার করে, একটু মাংসের তরকারি আছে, একটু না অনেকটাই আছে, আমরা 2 পিস 2 পিস 4 পিস করে নিয়েছি আর 1 পিস করে খেয়েছি। আর যেটুক বাদবাকি মাংসের তরকারি আছে আমি বললাম তুমি কণাদিকে দিয়ে দিও, দিদি তো বাড়িতে নেই, আমি দিদিদের বাড়ি একবার গেছিলাম, দিদি হয়তো মাঠে কাজে গেছে, তো দিদি বাড়ি নেই, এর জন্য আমি তরকারিটা বাবার কাছে একবারে বললাম সুন্দর করে ঢেকে রাখো, দিদি তো আসবেই, প্রত্যেক দিন আসে। আর দিদির এখন জ্বরটাও কমে গেছে, যেই দুদিন জ্বর ছিল আসেনি আমাদের বাড়িতে। তো আমি বললাম যে কণাদিকে মাংসের তরকারিটা দিয়ে দিও, আর ভাতও রয়েছে অনেকটাই। বাবা বলছে আমি রাত্রিবেলা ওই শুধু ডাল দেখাবো, উনি অতটা মাংস ভালোবাসে না, ভালোবাসে না বলতে কি একটা বয়সের ব্যাপার থাকে না, যখন বয়স হয়ে যায় তখন আর ভালো লাগে না বাচ্চাদের মতন।
তো বন্ধুরা এখন 4:30 বাজে।
তো বাসন টাসন মাজা কমপ্লিট।
এ মানো, ওই যে জেঠু আইসে দেখ, বর্মা আসলে জিজ্ঞেস করবি, ঠিক আছে? ওই যে বিনীতাদির মা। তো এখন বাজে, ওই কারেন্টটা আইসে, বা গো মা, দুপুরবেলার থেকে কারেন্ট নাই। এখন জামা কাপড় পরবো। মানু ওইদিকে রেডি হয়ে ওই যে একদম,
আমি রেডি।
তো মানু রেডি হয়ে গেছে, 4:30 বাজে। আমি হচ্ছে এই রেডি হবো, ওইদিকে সব কাজ মাজ সেরে এই শাঁখা মাখা এখন পরিষ্কার করলাম। মানে কাজ কি করতে করতে যেন 4:30 বেজে গেছে। ওই যে জেঠু আইসে না, বর্মা আসলে যাস, ঠিক আছে?
যেহেতু ঘর খুলে শুনে
তো হচ্ছে যাই। তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন সন্ধে দেবো। রানী এসে, রানী ওইদিকে গোছাচ্ছে, মানে আমি সব বের করে রেডি করে দিয়েছি, তো রানী একটু গোছগাছ করে দিচ্ছে। আরে বানু, ওই সুইটি খাবার পাঠিয়েছে, দেখা সবাইকে।
হ্যাঁ আয় রানী, চল
আয় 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 না তোরা আয়, এখানে এখানে দরজার সামনে দাঁড়ায়।
আয় এখানে।
তো মানু চলে যাবে, সুইটি আজকে ওদের তো স্কুল ছিল, তোমাদের বলছিলাম। রানী হচ্ছে মানুর বই জমা দিয়েছে, ওরা সব স্কুলে গেছিল। আর এই যে সুইটি মানুর জন্য খাবার পাঠিয়েছে, রানীরা ইয়েতে খেয়েছে, ওই স্কুলে খেয়েছে, আর মানু বাকি ছিল। তো রানী বলছে আমি সুইটি পিয়া ওরা অনেক খেয়েছে, তুই এগুলো তোর জন্য নিয়ে নে। অনেকগুলো ক্যাডবেরি পাঠিয়ে দিয়েছে সুইটি। তো আমি সাইকেলটা যে ভিতরে ঢুকালাম, তো দেখো চুরি যদি হয় কিছু করার নেই। তো শোকেস ওই এই দেখো সব একটা পুরানো চাদর দিয়ে সব ঢেকে থুয়ে গেছি।
আর যদি সর্বনাশ করে, আমার ঘরে চুরি হওয়ার মতন কিছুই নেই, চোর যদি আসে তো সর্বনাশ করবে, কিছু করার নেই। কারণ বাবা একবার শুয়ে পড়লে শীতের দিনে আর এদিকে বাড়ির থেকে ফিরেও তাকায় না, বাইরের লাইট ফাইটগুলো জ্বালিয়ে যাব, তো সর্বনাশ ছাড়া কিছুই করতে পারবে না, কারণ ঘরে এক টাকা চুরি করার মতন সামর্থ্য নেই। যেটুক টাকা আছে সুদে করে এনেছি, ওই অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে বড় কথা। তো সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে দুগ্গা দুগ্গা করে বেরোবো। তো এইদিকে দেখো আমরা বেরোবো, সেই মুহূর্তে মানুর মাস্টারমশাই এসে, তপু শিক্ষক দিবসে ওদেরকে কিছু খাওয়ানো হয়নি, মানে সবাইকেই একবারে আজকে খাইয়েছে। তো তপু এসে দেখা করতে যে সাবধানে যাস, তারপরে পরের বছর পড়াবে কি না পড়াবে সেই সব পরে হবে, বললো তুই আয়, সেই সব পরে, আগে দুগ্গা দুগ্গা করে আগে ডাক্তার দেখিয়ে আয়। তো যার মুহূর্তে সব এত খাবার পাঠাচ্ছে, এদিকে সুইটি পাঠিয়েছে, এদিকে তপু নিয়ে এসছে। তা আমরা এখন বেরোবো আর কি, সন্ধ্যেটা দিয়েই বেরিয়ে যাব। তো তপু চলে গেল, আর রানী মানু ওরা ব্যাগ নিচ্ছে, আমিও নিচ্ছি। দেখো প্রায় 4টে ব্যাগ হয়ে গেছে। কি করে যে নেব আমার জানো না কি কষ্ট যে হয়, মানে এতগুলো ব্যাগ নিয়ে মেয়েকে নিয়ে, সেই মেয়ে মানু যখন 4 বছর বয়স তখন থেকে এই মানে ভেলুরে যাওয়া, তখন তো মানুকে কোলেও নিতে হতো, আমার ভীষণ কষ্ট হয় সত্যি বলছি। মানে যখনই ভেলুরে যাওয়ার কথা হয় না, মানে যাব সেই দিন, মানে দিনটা যে আমার কি কষ্ট হয় এতগুলো ব্যাগ নিয়ে। তো বিনিতা এনসিসির থেকে, বিনিতার বান্ধবী, ওরাও সেই মুহূর্তে চলে এসছে, আমরা চলে যাব বলে সব তাড়াতাড়ি আগে আগে চলে এসছে। বিনিতা তো ড্রেস না ছেড়েই এনসিসির থেকে, যে মানুষের সাথে আর দেখা হবে না, ওরা বই মেলাতে এনসিসিতে মানে ডিউটি পড়েছে গড়িয়াহাটের ওইদিকে, তো বলছে বোন তোর সাথে আর দেখা হবে না। তো যাই হোক ওরা সব আমাদেরকে অটোতে তুলে দিল, অটো পেয়ে গেলাম। 4টে ব্যাগ, দুটো ট্রলি আর বড় ব্যাগটা হচ্ছে ওই উপরে দিয়ে দিয়েছে। নেবো না নেবো না, দেখো বাসনপত্র তো নিতে হয় বলো, ওই প্রেশার কুকার, একটু থালা বাসন টাসন, চায়ের বাটি টাটি, তো এগুলো তো নিতেই হয়, না হলে ওখানে এই চায়ের বাটি টাটিগুলো কিন্তু ভাড়া পাওয়া যায় না, যার কারণে ব্যাগ হয়ে যায়। তো বাসন ওখানে থুয়েও আসি না, কোন সময় কোন লজ নিই এই কারণে, তো এর জন্যই আমাদের বাসন একটু বেশি হয়ে যায়, মানে অনেক বাসন, কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আমার যে কি কষ্ট হয় যে কেউ একটা মানুষ নেই মানে হাওড়া অবধি তুলতে আসার। তো একা একাই এই পথ এই এত বছর ধরে 10 বছর ধরে সেম ভাবে লড়াই করে যাচ্ছি। তো রানী তো ও তো স্কুলে গেছিলো, না হলে তো আরো আগেই আসতো। রানী সবসময় তুলে দেয়, তোমরা আমার ভিডিওর মধ্যেই দেখো। তো এই যে আমরা হাবড়া অবধি পৌঁছেও গেছি, আর একটু তাড়াতাড়ি বেরিয়েছি কারণ অভি ভাই হচ্ছে ট্রেনের টাইমের পুরো লিস্টটা পাঠিয়ে দিয়েছিল। তো 6:30টায় একটা ট্রেন আছে, ওই ট্রেনটাতেই যাব। তো দেখো ব্যাগগুলো কেমন ভার হয়েছে, মনে হচ্ছে যেন ব্যাগ ছিঁড়েই যাবে। আমার প্রচণ্ড পিঠে একটা মানু ট্রলিটা নিয়েছে কোনো রকম। আর রাস্তায় ভিড় তো মানে সন্ধ্যের টাইমটা না হাবড়া মার্কেটে আমাদের এমনি প্রচণ্ড ভিড় হয় আর কি।
তো একটু করে যাচ্ছি বসছি, একটু করে যাচ্ছি বসছি, মানে ব্যাগগুলো আর কি রাখছি, এরকম মানে আমার কষ্ট হচ্ছে। প্রত্যেকটা ব্যাগই ভার, ওই দেখো আমি মানে পাচ্ছি না, আর পুরো ভর্তি। পিঠ ব্যাগে রয়েছে শুধু আমাদের 2 দিনকার খাবার, আর এই ব্যাগে রয়েছে বাসনপত্র, আর ওই ব্যাগেও ওই বিছানার চাদর, এই আর কি জামা কাপড়ই সব। তো মানুকে রাখছি, দুটো করে ব্যাগ রাখছি, আর মানুকে বলছি তুই দাঁড়া, তুই ট্রলি নিয়ে পারবি না, ও ছোট মানুষ তো কোথায় লেগে টেগে যাবে। তো এরকম ভাবেই দেখো এখন তো স্টেশন পার হই, ব্রিজ, এতগুলো ব্যাগ নিয়ে আমি ব্রিজ পার হতে পারি না বলে আমি কি করি স্টেশনের ওই দিক দিয়ে যাই। তো হাতে এখনো টাইম আছে, তো আমরা 6:17-তে হাবড়াতে পুরো পৌঁছে গেছি। তো আমি বলছি মানে ওই ট্রেনটা 6:30 ট্রেনটা পেয়ে যাবো, প্রথম ভেবেছিলাম পাবো না। তো এখনো 13 মিনিট হাতে টাইম আছে, আমি বলছি দিয়ে আমি ব্যাগগুলো থুয়ে আসি। তো মানে বেশিক্ষণ লেট হয়নি, হাবড়ায় পৌঁছেও গেছি, 2 মিনিট বসার মতন টাইম পাইনি। তো তার মধ্যেই ইতিমধ্যেই দেখি ব্যাগ মানে এই ট্রেনটা ঢুকে গেছে। তো ট্রেনে ভয়েস দিচ্ছি তো মানে নাকে নাকে ঠান্ডাতে এসিতে বলে না, এসি কি আর আমাদের সহ্য হয়? তো এসির মধ্যেই আর এই ট্রেনের মধ্যেই ভয়েস দিচ্ছি, কি যেন বলছি। তো মানু যাই হোক একটু পিছন দিয়ে ক্যামেরা করেছে, তার জন্যই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন তো নাই মানে ইউটিউবে আছি বা ফোন আছে, আর সেই সময় 10 বছর আগে তো ঠিক মতন ফোনও ছিল না, একটাই ফোন ছিল সবার আমাদের। তো তখন তাহলে বলো আমি কেমন কষ্ট করেছি। প্রথম বছর আমার 2016-তে আমার ছোদ্দা আর আমার মা গেছিলো, তারপরে আমার জীবন একা একা এই ভেলোরে যাওয়া। তো এইদিকে দেখো ট্রেনে এই বাচ্চাটা সেই মানুর মাস্ক নিয়ে নিচ্ছে একবার, আর লাস্টে তো এই টুপিটাই নিয়ে নিল। ভীষণ মজা হচ্ছিল ট্রেনের ভিতরে ওকে নিয়ে, যে মানুর থেকে এটা ওটা সব কেড়ে নিচ্ছে। তো যাই হোক ট্রেনে একটু মজা করলাম। তো আমরা 8টা 10-15-র ভিতরে আমরা শিয়ালদা পৌঁছে গেছি। তো ভিডিও আপলোড করার জন্য তোমাদের সব ভিডিও শেয়ার করতে পারিনি, কালকে তোমাদের সব ভিডিও আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমরা কিন্তু শিয়ালদা অবধি পৌঁছে গেছি, হাওড়া অবধি তোমাদের দেখাতে পারলাম না সময়ের অভাবে। তো কালকের ভিডিওতে তোমরা অপেক্ষা করো, তো তোমরা আশীর্বাদ করো ভালো ভালোই যেন পৌঁছে যায় সব কিছু, তোমাদের যেন ভালোই ভালোই গিয়েই ব্লাড টেস্ট করতে হবে, সব কিছু মানে রিপোর্ট তোমাদের ভালোভাবে দিই। তো মানুষ দেখো মুখে হাত দিচ্ছে, চোখে হাত দিচ্ছে, ট্রেনের ভিতরে কিন্তু দারুণ মজা হয়েছে এই বাচ্চাটাকে নিয়ে। হ্যাঁ, ও দুষ্টুমিগুলো এখনো দেখছি আর আমি হাসি। তো আজকের মতন এই পর্যন্ত। দেখো শিয়ালদাতে পুরো ফাঁকা হয়ে গেছে, এখন আমাদের নামার পালা। তো চলো টাটা।